লোন নিয়ে কেউ হয় কোটিপতি আর কেউ হয় পথের ফকির। পার্থক্যটা আপনার কপালে না, পার্থক্যটা হল আপনার ক্যালকুলেটর আর মাথার ব্যবহারে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন ধনীরা কীভাবে লোন নিয়ে আরও টাকা বানায় আর সাধারণ মানুষ কেন ঋণের ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে যায়। ভিডিওর শেষে আমি লোনের একটি গোপন safety rule, thirty percent rule reveal করব, যা জানলে ব্যাংক আপনার পকেটের শেষ টাকাটা কেড়ে নিতে পারবে না। লোন বা ঋণ জিনিসটা অনেকটা ধারালো ছুরির মতো। এটা দিয়ে ডাক্তার অপারেশন করে মানুষের জীবন বাঁচায়, আবার ডাকাত জীবন নেয়। ধনীরা লোনকে বলে O P M, অর্থাৎ আদার পিপলস মানি। তারা ব্যাংকের টাকায় ব্যবসা করে সম্পদ বানায়, আর আমরা লোন নেই অভাব মেটাতে গিয়ে। দশ লাখ টাকা লোন নিয়ে চার লাখ টাকা খরচ করল দোকানের চাকচিক্য আর দামি ডেকোরেশনে। মালের চেয়ে শো অফে নজর বেশি দেওয়ায় মাস শেষে কিস্তি দিতে সে হিমশিম খেল এবং ঋণের ফাঁদে আটকা পড়ল। হিসাবি হাসান দশ লাখ টাকা লোন নিয়ে আট লাখ টাকার মাল তুলল। সে জানত, কেনায় লাভ করতে না পারলে বেচায় লাভ করা কঠিন। বাকি দুই লাখ টাকা ব্যাকআপ ফান্ড হিসেবে রাখল কিস্তি দেওয়ার জন্য। হাসান লোন নিয়ে কিনেছিল অ্যাসেট বা সম্পদ, যা তাকে টাকা দিচ্ছে, আর আনিস লোন নিয়ে কিনেছিল লায়াবিলিটি বা দায়, যা তাকে কোনো টাকা দিচ্ছে না। লোন নিয়ে বাড়ি বা গাড়ি করার আগে ভাবুন, সেটা কি আপনার পকেটে টাকা আনবে নাকি পকেট থেকে টাকা বের করবে। ধনীরা লোন নেওয়ার আগে একটি সহজ হিসাব করে, R O I greater than interest rate। অর্থাৎ ব্যাংক যদি আপনার কাছে দশ পার্সেন্ট সুদ চায়, তবে সেই টাকা খাটিয়ে আপনাকে অন্তত পনেরো পার্সেন্ট লাভ করতে হবে। যদি আট পার্সেন্ট লাভ করেন, তবে লোন নেওয়া মানে নিজের পায়ে কুড়াল মারা। লোন নিয়ে সেফ থাকার গোল্ডেন রুল হল, আপনার মাসিক কিস্তির পরিমাণ যেন কখনোই আপনার ব্যবসার নিট লাভের ত্রিশ পার্সেন্টের বেশি না হয়। যদি মাসে এক লাখ টাকা লাভ থাকে, তবে কিস্তি যেন ত্রিশ হাজার টাকার বেশি না হয়। এর বেশি হলেই আপনি যে কোনো মন্দায় দেউলিয়া হয়ে যেতে পারেন। ব্যাংকের কলম দিয়ে সই করার আগে আপনি রাজা, সই করার পর আপনি শর্তের গোলাম। তাই আবেগের বশবর্তী না হয়ে হিসাব করে চলুন। পরবর্তী ভিডিও কোন টপিকে চান? এক, লোন অ্যাপের ভণ্ডামি, নাকি দুই, শূন্য পুঁজিতে ইনকাম? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল।